গাইবান্ধার সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন জেলা সদরসহ ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার উনত্রিশটি ইউনিয়নের সাতষট্টি হাজার সাতশো উনত্রিশটি পরিবার। বন্যার পানিতে তলিয়ে গেছে আউশ ধান, পাট, ভুট্টা ও আমন বীজতলাসহ আড়াই হাজার হেক্টরের অধিক জমির ফসল। ভেসে গেছে পুকুর ও মাছের ঘের। পানি ওঠায় বন্ধ ঘোষণা করা হয়েছে সত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান। গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ডের পাউবো সর্বশেষ তথ্য অনুযায়ী শনিবার ছয় জুলাই বিকেল তিনটায় ব্রহ্মপুত্র নদের পানি জেলার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় চার সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার চুরাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গাইবান্ধার যমুনা ও ব্রহ্মপুত্রের পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার চার উপজেলার নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী নতুন নতুন এলাকা অবনতি হয়েছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্যানুযায়ী গাইবান্ধার সদর উপজেলার পাঁচটি ইউনিয়ন, সুন্দরগঞ্জের নয়টি, সাঘাটার আটটি ও ফুলছড়ি উপজেলার সাতটি ইউনিয়ন পানিতে তলিয়ে গেছে। এই উনত্রিশ ইউনিয়নে পানিবন্দী রয়েছে সাতষট্টি হাজার সাতশো উনত্রিশটি পরিবার।
দেখি যাইনি মাছ।
এর মধ্যে গাইবান্ধা সদরে উনচল্লিশ হাজার আটশো উননব্বইটি, সুন্দরগঞ্জে বান্ন হাজার, সাঘাটায় পনেরো হাজার একশো পঞ্চাশটি ও ফুলছড়ি সত্তর হাজার নব্বইটি পরিবার পানিবন্দী।
এত পানি হয়ে গেছে, বন্যার পানি, রাস্তা বন্ধ হয়ে গেছে, চলাচল ব্যাহত হচ্ছে, মানুষ অনেক স্রোত,
পানিবন্দী এসব এলাকার মানুষ শিশু, বৃদ্ধ ও গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন। প্রকট আকার ধারণ করেছে গোখাদ্যসহ বিশুদ্ধ পানি ও স্যানিটেশন ব্যবস্থা। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম বলেন, চলমান বন্যায় চার উপজেলায় দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হেক্টর জমির আউশ ধান, পাট, ভুট্টা, বীজতলা ও শাকসবজি পানিতে ডুবে গেছে। দ্রুত পানি নেমে গেলে ক্ষতি কম হবে, অন্যথায় ফসল পচে নষ্ট হয়ে যাবে। বন্যা হওয়ায় ফসল নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে সব কিছুর দাম বৃদ্ধি পাবে। শাকসবজি সহ অনেক অনেক কিছুর দাম বেড়ে যাবে। শাকসবজি সহ অনেক কিছুর দাম বেড়ে যাবে। সাধারণ মানুষের তখন ভোগান্তি হবে। যারা মধ্যবিত্ত তাদেরই সমস্যা বেশি হয় এবং তারা প্রতিকূল পরিবেশ মোকাবেলা করেই যাচ্ছে, এ থেকে কোনো রেহাই নেই। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। বন্যার পরিস্থিতি দেখতে আসলাম, তো এসে আমার খুব খারাপ লাগছে। একদল মানুষ খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে, মাছ ধরবে, আর একদল মানুষ বন্যায় প্লাবিত হবে, বাড়িঘর ডুবে যাবে, তারা টেনশনে আছে। কত রঙের মানুষ দুনিয়ায়।
মানুষ কষ্ট করে পার হচ্ছে রাস্তা দিয়ে পানি, আমি দাঁড়ায় আছি একদম পানির মধ্যে, অনেক খারাপ অবস্থা।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।